রায় ও সূর্য কি বাস্তবে প্রেম করছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কিছুদিন আগে অনুষ্ঠিত হয়েছিল টেলি আড্ডা অ্যাওয়ার্ড। এদিন প্যাক্ট পারফরমেন্সের জন্য পুরস্কার পেয়েছিলেন Aratrika Maity ও অভিনেতা হিসেবে পুরস্কার পেয়েছিলেন অভিনেতা দিব্যজ্যোতি। এদিন রায় অর্থাৎ আরাত্রিকা এবং সূর্য ওরফে দিব্যজ্যোতি ছাড়াও সহ অভিনেতা হিসেবে পুরস্কার জিতেছিলেন জয় ওরফে প্রাবিদ্য সিংহ। তিনজনের পুরস্কার জিতে মনের আনন্দে নেচে ওঠে। এদিনের টেলি আড্ডা পেজের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সেখানে রায় ও সূর্যকে একসাথে নাচতে দেখা যায় আর তাদের খুব ঘনিষ্ঠ অবস্থায় দেখা যায়। অনেকে বলছে রায় ও সূর্য নাকি বাস্তবে প্রেম করছে, তবে এই বিষয়ে খোঁজ নিয়ে আমরা তেমন কিছু একটা জানতে পারিনি। জানতে পেরেছি রায় ও সূর্য নাকি খুব ভালো বন্ধু, এটুকুই। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।